নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, যখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আসবে তোমরা কৃপণতা করিও না। যে আমার নাম শুনে কৃপণতা করে সে আমার সাথে জালিমের আচরণ করবে, আর যে আমার নাম শুনে আমার উপরে দুরূদ পাঠ করে না সে আমার সাফায়াত পাবে না। বলি নাউজুবিল্লাহ। এজন্য যখনই আপনারা নাতে রাসূলে মুহাম্মদ শব্দটা শুনবেন সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ওয়াজিব। মুহাম্মদ নাম শোনা মাত্রই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা কি? এবার আসেন এটা নিয়ে দুই একটা কথা বলি। বুখারী থেকে শুরু করে নিয়ে সিয়াসিত্তার যতগুলো হাদিস গ্রন্থ আছে, সিয়াসিত্তা, সিহা সিত্তা, সিত্তা মানে ছয়, সিহা মানে সহি, অর্থাৎ ছয়টি সহি গ্রন্থের মধ্যে সর্বমোট এগারো পদ্ধতিতে দুরূদ শরীফ রয়েছে। সুবহানাল্লাহ বাড়িতে বলেন, কত পদ্ধতিতে? এগারো পদ্ধতিতে দুরূদ শরীফ রয়েছে। আমরা যে নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম পাঠ করি, এই দুরূদ ইব্রাহিম ছাড়াও আরো দশটি দুরূদ রয়েছে। বলি সুবহানাল্লাহ। এবার আসেন এই এগারোটার পরে আরো যত দুরূদ শরীফ আছে বা নবীর শানে যতগুলো গুণকীর্তন বর্ণনা করা হয়, এগুলো বড় বড় মুহাক্কিক ওলামায়ে কেরামগণ বানিয়েছেন। কথা বুঝতে পেরেছেন? তবে আপনি যদি পুরা দুরূদ শরীফ না পাঠ করে এতটুকু দুরূদ শরীফ পাঠ করেন সাল্লাল্লাহু আলাইহি, ব্যাস আদায় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন, বাস আদায় হয়ে গেছে। তাহলে আমরা এই দুরূদ শরীফের ব্যাপারে জানতে পারলাম সিয়া সিত্তার গ্রন্থে মোট কয়টি দুরূদ শরীফের কথা উল্লেখ আছে? এগারোটি। এছাড়াও অনেক দুরূদ শরীফের কথা আসছে। সকল দুরূদ শরীফের ফজিলতের কথাও মুহাক্কিক ওলামায়ে কেরাম বর্ণনা করেছেন। আল্লামা সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি, এছাড়াও বড় বড় আল্লামা সুবকি রহমতুল্লাহি আলাইহি, কাস্তালানি রহমতুল্লাহি আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহি আলাইহি, এভাবে অনেক ওলামায়ে মাশায়েখগণ, ইমামগণ তারাও নিজেদের থেকে নবীজির শানে দুরূদ পাঠ করেছেন। তবে সেগুলো সহিহ গ্রন্থে বর্ণিত নয়। সহিহ গ্রন্থে মোট এগারোটা দুরূদ শরীফের কথা বর্ণিত। সুবহানাল্লাহ। আমি ছোট্ট একটা দুরূদ শরীফ শিক্ষা দিলাম, সেটা কি বলেন তো? এর চেয়ে সহজ দুরূদ শরীফ আর কিছু হতে পারে? এখন আপনাকে বললো, হুজুর আপনি দুরূদ শরীফ পড়েন না কেন?
তখন আমি বলবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেই দুরূদ শরীফ হয়ে গেছে, ঠিক কিনা? এবার আসলে এটা নিয়ে একটু কথা বলি। দুরুদ এটা আরবি ভাষা নয়, দুরুদ শব্দটা হচ্ছে ফার্সি কিংবা উর্দু ভাষা, দরুদ। আর আরবিতে বলা হয় সালাত। সুবহানাল্লাহ বলবেন না? কিভাবে দলিল চলেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সাল্লুনা, এখানে কি আসছে? সালাত থেকে ইউসাল্লু আসছে, তাহলে বোঝা গেল সালাত অর্থ দরুদ। সুবহানাল্লাহ। তাহলে আরবিতে হচ্ছে কি সালাত, আরবিতে অর্থ কি? এ সালাতের বহু অর্থ আছে। মুফাসসিরিন কেরাম বলেন সালাতের এগারোটা অর্থ আছে। সুবহানাল্লাহ বলবেন। কেউ কেউ বলেছেন সালাত অর্থ নামাজ, নামাজ শব্দটা ফার্সি। কেউ কেউ বলেছেন সালাত অর্থ প্রার্থনা করা, সুবহানাল্লাহ। কেউ কেউ বলেছেন সালাত অর্থ মাগফিরাত কামনা করা, সুবহানাল্লাহ। কেউ কেউ বলেছেন সালাত অর্থ রহমত নাজিল করা, সুবহানাল্লাহ। অনেকগুলো অর্থ আছে, কিন্তু সালাত শব্দটা আরবি আর দরুদ শব্দটা কি বলেন? ফার্সি। এখন কোন কোন ওলামায়ে কেরাম বলে থাকেন নামাজের ক্ষেত্রে বিশেষ করে, কারণ নামাজ শব্দ যেহেতু কোরআনে নেই, নামাজ বলতে কিছু নেই, বলেন নাউজুবিল্লাহ। নামাজ হচ্ছে ফার্সি ভাষা, নামাজের আরবি হচ্ছে সালাত। আপনি সালাত বলেন আর নামাজই বলেন, যেটাই বলেন নামাজ বলতে এটাই বোঝায়, ঠিক কি না? আমাদের দেশে কিছু ঘরানার ওলামায়ে কেরাম আছেন, হ্যাঁ, যারা নিজেদেরকে সালাফি পরিচয় দিয়ে থাকেন, নিজেদেরকে আহলে হাদিস পরিচয় দিয়ে থাকেন, তারা একটু বেশি বাড়াবাড়ি করে এক্ষেত্রে, মানে ফার্সি শব্দ নিয়ে খুব বেশি বাড়াবাড়ি। কথা বুঝতে পেরেছেন? তারা দরুদ দরুদটাকে উল্লেখ করতে চায় না, তারা বলতে চায় সালাত। আরে ভাই, পৃথিবীর যত ভাষা আছে তার অধিকাংশ ভাষাই ফার্সি। কথা বলেন, আমরা বাংলা ভাষা কয়টা ব্যবহার করি? এই যে পানি বলেন, পানি, পানিটা ফার্সি ভাষা। ওলামায়ে কেরাম থাকলে একটু আমার সাথে বলবেন, হুজুর ঠিক আছে? পানি শব্দটা ফার্সি ভাষা। কাগজ বলি না এটা? কাগজ ফার্সি ভাষা। আশ্চর্যের বিষয় না? আল্লাহু আকবার। অধিকাংশ ভাষাই আমাদের ফার্সি উর্দু। যে ভাষায় আমরা পরিচিত, যে ভাষায় শব্দ প্রয়োগ করলে আমরা বুঝতে পারি এটা দ্বারা এটা বোঝায়, সুতরাং সেখানে ফিতনা জোড়ানোর কোনো সুযোগ নাই, ঠিক কিনা? আসেন পাঁচ নাম্বার কথা।